হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো দেখেন, সেই রকম একটি জায়গা আপনাদেরকে দেখাচ্ছি, মানে অসীমাহীন সেই সুন্দর জায়গাটা, খুবই ভালো লাগবে আপনাদের কাছে অবশ্যই। কেননা দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে জায়গাটা, খুবই অসাধারণ। তো এই জন্য ভিডিওটা বানানো, যাতে আপনারা দেখতে পারেন, ভালো ভালো সিনারিগুলা দেখতে পারেন আপনারা। আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই সুন্দর অসাধারণ একটি জায়গা। তো যদি আপনাদের কাছে ভালো লাগে ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা একবার হলো দেখে যাবেন, খুব ভালো লাগবে আপনাদের কাছে। কেননা ভিডিওটা খুবই সুন্দরভাবে বানিয়েছি, কারণ আপনাদের জন্য। আপনারা যদি না দেখেন কে দেখবে বলেন? তো আসলে ভালোবাসা মানুষের সবসময় হয় না। তো আপনাদের জন্য ও ভালোবাসা ও দোয়া এবং কামনা রইল। ভিডিওটা দেখে যাবেন অবশ্যই, কারণ এই সুন্দর একটি জায়গা, খুবই অসাধারণ একটি জায়গা, আমার কাছে খুবই ভালো লাগতেছে। আপনাদের কাছে কীরকম লাগতেছে জানি না, তো আমার কাছে কিন্তু খুবই ভালো লাগতেছে জায়গাটা, খুবই অসাধারণ লাগতেছে। তো আপনাদের কি অবস্থা অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আমি আপনাদেরকে লাইক কমেন্ট শেয়ার করে দিব। আপনারা আমার ভিডিওটা একটু দেখে ওয়াচ টাইমটা পূরণ করে দিবেন প্লিজ। আপনাদের কাছে বলতেছি, আমার ওয়াচ টাইমগুলো পূরণ হচ্ছে না, ফলোয়ার সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে অলরেডি ইনশাআল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা। কিন্তু আমার কিছু কিছু বাকি রয়ে গেছে। আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনাদের প্রতি এবং ভালোবাসা রইল। ভাই, প্রবাস জীবন থেকে এসেছি, খুব আনন্দময় এবং ভালোবাসা নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। দেখেন কত সারিবদ্ধভাবে গাছগুলি লাগানো আছে, খুবই অসাধারণ দেখতে। তাল গাছগুলি খুবই অসাধারণ, ঠিক আছে? আপনাদের মাঝে নিয়ে আসলাম এই সিনারিটা, ফুটেজটা খুবই ভালো লাগবে আপনাদের কাছে দেখে, তাই নিয়ে আসলাম। দেখেন খুবই অসাধারণ, অসাধারণ লাগতেছে আমার কাছে। তো আমার কাছে যেহেতু ভালো লাগতেছে, অবশ্যই আপনাদের কাছে খুবই ভালো লাগবে, অসাধারণ লাগবে। সেই দোয়া এবং ভালোবাসা এবং প্রত্যাশা রইল, ঠিক আছে? দেখছেন কি সুন্দর হয়ে গেছে।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই দোয়া এবং ভালোবাসা প্রত্যাশা কামনা রইল আপনাদের প্রতি, এবং ভালোবাসা ও শ্রদ্ধা রইল। দেখে যাবেন ভিডিওটা অবশ্যই অবশ্যই, ঠিক আছে? অবশ্যই ভিডিওটা দেখে যাবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই, একটা কমেন্ট করে দিবেন, না হলে তো আপনার আইডি আমি পাবো না, ঠিক আছে? দেখছেন কি সুন্দর জায়গাটা, খুবই অসাধারণ লাগতেছে আমার কাছে, জানি না আপনাদের কাছে কিরকম লাগতেছে, খুবই ভালো। দেখছেন অসাধারণ একটি জায়গা। এখন চলে আসলাম, নামাজ পড়বো, নামাজের টাইম হয়ে গেছে, জোহরের নামাজ পড়বো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই দোয়া কামনা রইল। আল্লাহ হাফেজ।